ফাইনালি গাইজ, আমরা নৈহাটি সাহেব কলোনি মোড়ে সবাই রিচ করে গেছি। এই হচ্ছে আমাদের টিম, কিন্তু একটা অঘটন হয়েছে। এই হচ্ছে আমাদের আমাদের সোহম ভাই, আমাদের আমাদের সোহম ভাই আজকে সকালবেলায় অ্যাক্সিডেন্ট করেছে। এই যে অবস্থা একদম খুবই শোচনীয়, আটশো টাকার মতন খরচা হয়ে গেছে অ্যাপোলো থেকে। তো কিন্তু রাইডটা কন্টিনিউ করতে হবে, রাইড ছাড়া যাবে না। ভাইয়ের গাড়ি বাড়িতে রেখে এসেছি, এখন পিলিয়ন হয়ে গেছে। এই দেবাংশুদার বাইকে যাবে। আর এখানে হচ্ছে সবাই বিমল, মনোজ, সালখেন, মঙ্গল, রণজিৎ, এখানে অভিজিৎ দা আর আমি। টোটাল ছটা বাইক যাচ্ছে। টোটাল বারো জন যাওয়ার কথা ছিল, কিন্তু তিনজন যাবে না। টোটাল আমরা নজন। এখানে হান্টার, এক্সট্রিম, এক্স ব্লেড, লিভো, আর ওখানে হচ্ছে আমাদের জিটি আর এনএস দুশো। তো ছটা বাইক আর নজন আমরা এখান দিয়ে রাইড স্টার্ট করছি। চলো শুরু করা যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। আটটার দিকে বেরোনোর কথা ছিল, প্রায় এক ঘন্টা লেট এই অঘটনের জন্য, প্লাস আসতেও একটু দেরি করেছে সবাই। তো চলো আর বেশি কথা বাড়িয়ে এখানে দাঁড়িয়ে লাভ নেই, এখান দিয়ে বেরোই, তারপর আবার মোটো ব্লগিং সেট আপে কথা হবে। চলো।